Welcome to Pattaya city. বন্ধুরা, এটা হচ্ছে আমার হোটেল। একবারে জাহাজের ফেরি, ফেরি না জাহাজ এটা তো বুঝতেছি না, হ্যাঁ মনে তো যে লঞ্চ, আমাদের বাংলাদেশের লঞ্চের মতন। এই যে দেখো ছয় মাসের বাবু এসে পড়ছে, দেখছো? তোমরাও আসতে পারো, টেনশন করো না। I think star যেটা মনে হয় যে আমরা ওইখানে আছি, তাওয়ান বিচে আছি। ওরে বাবার, তিনশো বাত। এই বিচটা একটু ওপেন বিচ, সো একটু রেস্ট্রিকশন আছে অবশ্যই, তো সব ভিডিও আমি এখানে দিতে পারবো না। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি আল্লাহর রহমতে। তো এখন বন্ধুরা আমি আমার হোটেলে আছি পাতায়। এখন আমার প্ল্যান হচ্ছে যে <clears throat> আজকে কোল্যান্ড আইল্যান্ড আইল্যান্ডে যাব। আসলে এটা কোল্যান্ড আইল্যান্ড, কিন্তু সবাই বলে কোরাল আইল্যান্ড, কোরাল আইল্যান্ড। আমিও বলি যে কোরাল আইল্যান্ড, কিন্তু পরে দেখলাম যে না, এটা হচ্ছে কোল্যান্ড আইল্যান্ড। তো আমরা যেহেতু পাতায় আছি, আমি এখনই যাচ্ছি আপনার কোল্যান্ড আইল্যান্ডে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেহেতু এটা আমার একটা বাজেট ট্যুর, সো এখানে আমি কোনো প্যাকেজ ফ্যাকেজে যাই নাই, নিজে নিজে দেখে দেখে শিখে শিখে তারপরে যাচ্ছি। হ্যাঁ, তো এইখানে মানে কিভাবে কোল্যান্ড আইল্যান্ডে যাব, এখানে কি যত কম খরচে যাওয়া যায় সেটা আমি চিন্তা করতেছি। হ্যাঁ, তো এখান থেকে আমার হোটেল থেকে ফেরিঘাটে যাব, ফেরিঘাট থেকে ফেরি নিব, ফেরি নিয়ে ওইখানে যাব, ঘুরবো টুরবো, এটাই আপনাদেরকে দেখাবো। কিন্তু মেন কথা হচ্ছে যে বাজেটের মধ্যে, কারণ এখানে অনেকে আসে যারা অনেকে প্যাকেজ ট্যুরে যায়। তো আমার মতে হচ্ছে যদি আপনি ফ্রি থাকেন, অ্যাভেলেবেল টাইম থাকে, প্যাকেজ ট্যুর দরকার নেই, আপনি নিজে নিজে ঘুরতে পারেন। কারণ প্যাকেজ ট্যুরে গেলে অনেক প্যারা, তারা এই এইটা এইটা একটু পরে করে, ওইটা একটু পরে করে, এটা অনেক মানে সময় নেই। তো যেহেতু একা ট্রাভেলিং করতেছি, বাজেট ট্যুর, সো আমি আমার মতন করতেছি। তো এখন আমি হোটেল থেকে বেরিয়েছি, চলেন, আল্লাহ হাফেজ। বন্ধুরা, এটা হচ্ছে আমার হোটেল, এটা মেরিন প্যারাডাইস অ্যাঙ্কর এই হোটেলের নাম। এটা সামনে, পিছনে অনেক বড় এটা হোটেল, এটার ভিতরে সুইমিং পুল আছে, সব কিছুই আছে। তো এখন আমরা কোলেন আইল্যান্ডে যাবো। হাইটা হাইটা একটু দেখে দেখে, এখানে কোনো এখানে মুন্ডা মুন্ডা আছে আমার দরকার নেই, আমি হাইটা হাইটে যাই যেহেতু কাছে। বন্ধুরা, এখন আমি যাচ্ছি বালি হাইপিয়ার ফেরিঘাটে। এটা বেশি দূর না, দেড় কিলো শো করতেছে। ভাবলাম হাইটা হাইটেই যাই, একটু এক্সপ্লোর করি পাতায়া সিটিটা হাইটা হাইটা। বন্ধুরা, অবশেষে আমরা সেই ফেরিঘাটে এসে পড়ছি। এই welcome to Pattaya city. এটা হচ্ছে ফেরিঘাটের রাস্তা। আমি হাইটে হাইটে আসছি, দেড় কিলোমিটার একটু দূরেই ছিল। ওইখানে আইল্যান্ডগুলো দেখতেছেন, ও দেখা যায়, খালি চোখে দেখা যায়। ওইখানে আমরা যাব। আমরা এখন ফেরি জেটিতে যাই আগে। তো ওইখানে প্রচুর রোদ, হ্যাঁ অনেক ভালো রোদই পড়ছে। তো এমনি কালা মানুষ আরো কালা হয়ে যাবো। বাতাসও আছে। এটা প্যাকেজ, হ্যাঁ এখানে কোরাল দ্বীপের পুরো প্যাকেজ। সো আমাদের প্যাকেজ দরকার নাই, আমরা নিজেরাই একটা প্যাকেজ।
তা বন্ধুরা, এটা হচ্ছে সেই জেটি ঘাট, ফেরি ঘাট। এই ফেরি ঘাট আইসা বললাম এটা এটা। তো এখন আমরা একটু ওই ভিতরে যাব, ওইখানে ফেরি আছে, ফেরি পাওয়া যায়। এই যে পানিগুলা, সেম পানিগুলো আমাদের সেন্ট মার্টিনের মতন পানি, স্বচ্ছ পানি, কক্সবাজারের মতো না। কক্সবাজারে তো ঘোলা পানি, এটাই স্বচ্ছ পানি। তো দেখেন কি অবস্থা, বাবার লেখা আছে পাতায়া সিটি। কারণ ওনারা অলরেডি আইসা পড়ছে, আর আমরা এখন যাচ্ছি, আসলে দুপুরবেলা যাচ্ছি তো। এই সাইডটা পুরো পাতায়া শহরটা দেখা যায়। এটা হচ্ছে যে বিচ, পাতায়া বিচটা কত বড়, হ্যাঁ, বিশাল সুন্দর সিটি। আপনারা চাইলে স্পিড বোট দিয়ে যাইতে পারবেন। হ্যাঁ, তো আমরা স্পিড বোট না, আমরা একটু ফেরিতে যাবো, এটার কস্টিংটা একটু কম, আর স্পিড বোটে কস্টিংটা একটু বেশি। সামনে এরা দৌড়াইতেছে, ফেরি মনে ছেড়ে দেবে একটা, খিচ্চা দৌড় দিছে। আমিও কি দৌড় দিব আন্দাজে না বুঝা, এই সবাই দৌড়াইতেছে, আমিও দৌড়াইতেছি, কে লিখে তো দৌড়াইতেছে জানি না, সবাই দৌড়াইতেছে। মেবি ফেরি মনে হয় এখনই ছেড়ে দিবে। তাড়াতাড়ি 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 ওকে ওকে। বন্ধুরা, ফেরিতে উঠে গেছি। ফেরি আর দুই মিনিট আছে, ছেড়ে দেবে। একবারে শেষ মুহূর্তে আসছে আর কি, একবারে দৌড়ায় দৌড়ায়। তো ভালো সময় আসছে আশা করি, কারণ একটার দিকে ওদের ফেরি, আবার আরেকটা ফেরি সম্ভবত দুইটায়, তো সেক্ষেত্রে তাড়াতাড়ি আসছি। আহ ওই যে অনেকে দৌড়ে আসতেছে এখনো, দৌড় দিতেছে। এটা হচ্ছে সব টুরিস্টরা, এবং আমাদের যে টিকিট, সেই টিকিটটা নিছে থার্টি বাত, তিরিশ টাকা নিছে। সো আমরা স্পিড বোটে যাইনি, এটা দিয়ে এনজয় করতে করতে আস্তে আস্তে চলে যাবো। আর জ্যাকেট পরতে দিতেছে, লাইফ জ্যাকেট বাধ্যতামূলক। একা একা ট্যুরে এলে একটা সমস্যা, হেল্প করার কেউ নাই, একা একা। আর আগে যে লাইফ জ্যাকেট পরা চায় না পরাই ভালো, একবারে বাজে, জাস্ট শো আর কি। এখন ছেড়ে দেবে এটা, এই যে পাইলট, একবারে জাহাজের ফেরি, ফেরি না জাহাজ এটা তো বুঝতেছি না। হ্যাঁ, মনে হয় তো যে লঞ্চ, আমাদের বাংলাদেশের লঞ্চের মতন। হ্যাঁ, বসে আছি একবার ফ্রন্টে, সবার শেষে আসছি, সবার আগে বসছি। আপনার লাইফ জ্যাকেট পরতে, এখানে সবাই লাইফ জ্যাকেট পরা, ঠিক আছে। অলরেডি একটা বাজে, এখনই ছেড়ে দেবে, একবারে ক্লোজিং টাইম। বন্ধুরা, সম্ভবত ওইটাই হচ্ছে কোল্যান্ড আইল্যান্ড।
যাই বসে এখন। বন্ধুরা, অবশেষে আমরা কোল্যান্ড দ্বীপে এসে পড়ছি। বন্ধুরা, অবশেষে আসছি তো। তা এখন একটু সমুদ্রের মধ্যে একটু সিকনেস লাগতেছিল, খারাপ লাগতেছিল, মাথা ঘুরাইতেছিল। তো এই যে আমাদের এটা দিয়ে আমরা নামছি। বন্ধুরা, জেটি থেকে নামলাম, একটা আনারস নিয়ে নিলাম, মানে খারাপ লাগতেছিল, এই জার্নি করলাম তো মাতলা মাতলা লাগতেছিল। আমাদের এখানে লাস্ট যেটা ফ্লাইট, মানে লঞ্চের ফ্লাইট, সেটা হচ্ছে পাঁচটার দিকে, তাই অলরেডি দুইটা বাজে গেছে। সো আর তিন ঘন্টা আছে, তিন ঘন্টা এটা যতটুকু এক্সপ্লোর করা যায়। গোসল তো করতে হবে এক ঘন্টা, আর আমি চিন্তা করছি যে দুই ঘন্টার জন্য একটু বাইক টাইক নিয়ে ঘুইরা লাস্টের এক ঘন্টা গোসল করলে কিন্তু খারাপ হয় না, ভালো লাগবে আর কি, ঠিক আছে। সুন্দর সবুজ পানি, হ্যাঁ, ওয়াও। এটা কোরাল আইল্যান্ডই হওয়ার তো কথা, এই যে কোরালই তো, এই যে পাথর পুথর কোরাল মোরাল কি কোলেন কোলেন বানাইছে, উচ্চারণ করন যায় না। এই যে দেখো ছয় মাসের বাবু এসে পড়ছে, দেখছো? তোমরাও আসতে পারো, টেনশন করো না। যে এখানে সব বাইক আছে, বাইক রেন্ট নিতে পারবো। এই যে এখানে পুরো ম্যাপ, হ্যাঁ, এই আমরা কই আছি ওদের ভাষাও বুঝি না, চাইনিজ মানে I think star যেটা মনে হয় যে আমরা ওইখানে আছি, তাওয়ান বিচে আছি। এগুলো সব ভাড়া দেওয়া যায়, আমরা ভাড়া অবশ্যই নিব, ভাড়া নিয়ে আগে দেখবো, তারপরে এখানে রেখে দেবো। ওরে বাবার, তিনশো বাত, how much? তিনশো বাত, তিনশো। My God, it's very expensive. Okay, just a few minutes, I am here. Okay, এখানে আসছি, ওরা বাইক নিবে, মানে আমাকে বাইক দিতে চাইতেছে। তিনশো বাত চাইছে প্রথমে, লেখা তিনশো চারশো, না বুঝলে যা হয়। এখন ওই বাইক বলতেছে যে দুইশো বাত, তা আমি তার বলছি ওয়ান এইট্টি, ওই একই দুইশো বাত ওয়ান এইট্টি একই। তো আমাকে হয়তো বা দুই তিন ঘন্টার জন্য দিবে। কিন্তু একটা ফ্যাক্ট হচ্ছে, আমার এই ফেরি যেটা, এটা পাঁচটার দিকে লাস্ট ফেরি, হ্যাঁ লাস্টটাই ছাড়ে, মানে লাস্ট ফেরি ছাড়ে পাঁচটার দিকে। সো এটা একটা ফ্যাক্ট। সো এখন হাতে সময় আছে অনলি Two two hours three hours, কারণ আমি এনে আবার গোসল করতে হইব। একটা কাজ করা যায়, আমি যদি দুই ঘন্টায় এনাফ, দুই ঘন্টায় যদি আমি ঘোরাঘুরি করি এনাফ। এই বিচটা একটু ওপেন বিচ, সো একটু রেস্ট্রিকশন আছে অবশ্যই, তো সব ভিডিও আমি এখানে দিতে পারবো না। জাস্ট আমার পিছনে এই যে যা দেখাইতেছে এটাই, কারণ এখানে ভিডিও উন্মুক্তভাবে আবার জরিমানা করে, কারণ এখানে অনেক বিদেশি ফরেনিয়াররা আছে, এখানে তাদের প্রাইভেসির ব্যাপার আছে। সো এখন যেহেতু আসছি, তো এখন আগে হুন্ডা দিয়ে আগে ঘুরবো, ঘোরা টোরার পরে এখানে লাস্টে আসবো, লাস্টে এসে এখানে পরে এক ঘন্টা আধা ঘন্টা চুবাবো আর কি, ঠিক আছে, বেশিক্ষণ থাকবো না, ঠিক আছে। ওকে, এখানে ভিউগুলো ভালোই আসতেছে। তো আমার পিছনে যে ওনারা সবাই এখানে রেস্ট নিতেছে। ট্রাভেলিং এইভাবেই করা উচিত। আমি কোনো প্যাকেজে আসিনি, এখানে অনেক প্যাকেজ প্যাকেজ আছে, সো আমি কোনো প্যাকেজে না, এখানে সরাসরি আসছি আপনার আমার হোটেল থেকে হেঁটে হেঁটে আসছি ফেরিঘাটে, ফেরিঘাট থেকে তিরিশ বাত নিছে, এক ঘন্টা লাগছে। দেন এখানে আসছি, এখন নিজের মতন করে আমি ঘুরবো, একটা বাইক নিবো আর ঘুরবো। দেন এই আর কি, এটার নাম হচ্ছে তাওয়েন চাজা, এটা এই বিচের নাম। সেমনি আরো অনেকগুলো বিচ আছে, সাত আটটা বিচ আছে, এগুলো সব যাবো। তারপরে এখানে যদি সময় পাই এক ঘন্টা, এক ঘন্টায় গোসল করবে না। ওকে, ঠিক আছে। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। This is my bike. Uh, I'm from Bangladesh.
Bangladesh โอเค
Yes. You said কেমন আছো?
কেমন কেমন আছো?
Right, good. ম্যাপটা দেখে দেখে যাইতে হবে আমার কোন কোন বিচ আছে। তো বন্ধুরা আইসা বললাম কোলেন বিচ, এই বিচটা ভিজবো একটু পরে, এই যে ভিজে গিয়েছি। অবশেষে বন্ধুরা সি বিচে নামার প্ল্যান করছি। আজকে এই বিচের এই পর্যন্তই।